শীতলকুচির গোসাইহাট গ্রাম পঞ্চায়েতের বড় ধাপের চত্রা এলাকায় এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ। আহত ওই বিজেপি কর্মীকে মাথাভাঙ্গা মহকুমার হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গিয়েছে ওই বিজেপি কর্মীর নাম সুরেন্দ্র বর্মন। অভিযোগ এদিন তিনি বড় ধাপের চত্রা এলাকায় তিনি দুশো এক নং বুথে ভোট দিতে যাচ্ছিলেন। সেই সময় তৃণমূল কর্মীরা তাকে বাঁশ দিয়ে মারধর করে। যদিও তৃণমূল কর্মীর অভিযোগ অস্বীকার করেছেন।
দুই পঞ্চায়েত সদস্য ভানু বর্মন, বিষ্ণু বর্মন, ওরা দুই আমাদের গ্রামের পঞ্চায়েত তো তৃণমূলের পঞ্চায়েত, ওরা তিরিশ চল্লিশ জন লাঠি সোটা নিয়ে রেডি হয়ে আছে। আমি যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তা হঠাৎ আমাকে দেখে একবারে সবাই লাফায় পড়লো, আমাকে মার ডাং অস্ত্র মানে ছোড়া দাও লাঠি নিয়ে আমাকে মারতে গেছে। পরে আমি পালাইতে পালাইতে আমাকে মারতে শুরু করছে, পরে পালায় পাচ্ছি, যদি না পালাই আমাকে ওইখানে মাইরে ফেলে। দুশো এক নম্বর শীতলকুচি গোসাইরহাট অঞ্চল।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।